ওর জন্য নিয়ে যাচ্ছি ফুচকা। ওরম বোঝা যাচ্ছে।
তনু দেখতে এসেছে, আমি ঘুম থেকে উঠলাম না উঠলাম না, সাতবার আসছে, একবার করে চেক করে যাচ্ছে, একবার করে ডাকছে, হ্যাঁ উঠে পড় উঠে পড়। এখন ঘড়ির কাঁটা কটা বাজে, পাঁচটা পঁয়তাল্লিশ হয়ে ছেচল্লিশ হচ্ছে। আর এই তনু ঘুম থেকে উঠে এখন ব্রাশ করছে, আমাকেও তার সাথে তুলে দিয়েছে। আমি অত রাত্রিরে ঘুমিয়ে আমার ভাল লাগে উঠতেই সকালবেলায়। এবার আমাকে এখন ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে চান করতে যেতে হবে। তনু বলছে উঠে পড়ো, বাইরেটা এখনও পর্যন্ত অন্ধকার। এই দেখো বাইরেটা এখনও পর্যন্ত অন্ধকার, দেখতে পাচ্ছ? রাস্তায় কেউ নেই, জনপ্রাণী শূন্য। রাত্রেবেলায় আমাকে তুলে দিয়েছে এখন। তো চলো আমি এখন ঘর দালানটা ঝাঁট দিয়ে এখন আমি গরম জল বসাই, বসিয়ে চান করতে যাব। কালকে রাত্রে সব বাসন কোসন মেজে রেখে দিয়েছি বলে খুব মানে উপকার হয়েছে আর কি, আমার রান্নাঘরটা পরিষ্কার আছে। লাইটটা জ্বেলে দিই, একটু গরম ব্রাশটা করি, করে গরম জল করে খাই, তারপরে চান করে নেবো। ওম শিবপতি বাসুদেবায় নমঃ, ওম শিবপতি বাসুদেবায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগে, সব কাজ হলো, পুজো হলো, গাছে গিয়ে একটু জল দিলাম, তারই মধ্যে একটু ভাত বসিয়ে দিয়েছি, চাও বসিয়ে দিয়েছি। চাটা অলরেডি ফুটে গেছে, এবারে চাটাকে একটু ছেঁকে নিয়ে চাটা একটু খাবো, তারপর ফ্রিজ থেকে মাছটাকে বার করে রেখে দিই আগে, দাঁড়াও মনে নেই, মাছটা একটু বরফটা না, এটাকে একটুখানি জলে ভিজিয়ে রেখে দিই, তাহলে একটু বরফটা ছেড়ে যাবে। চা ফুটে গেছে, তনুর জন্য একটু আলু চচ্চড়ি করবো, মুড়ি দিয়ে খাবে। আগে আমি একটু চাটা খাই সকালবেলা।
হয়ে গেছে, একটুখানি বসি, বসে একটু চাটা খাই। সকাল থেকে একটুও বসতে পারিনি, ঘুম থেকে ওঠা থেকেই ছুটছি আমি। এখন একটু চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে যাব। ওর জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু পাতলা করে একটু তোমার আলু চচ্চড়ি করে দিলাম। দিয়ে ভাতটাও সাথে সাথে দেখলাম হয়ে গেল, নাবিয়ে দিয়েছি। এবারে হচ্ছে তোমার মাছটা কড়াই দিয়েছি। মাছটা বরফটা এ হয়েছিল তো ছেড়ে গেছে, তার মধ্যে যেন একটুখানি এখনো আছে মানে বরফটা। তো এখন আমি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আর আলু দিয়ে টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে আর সাদা সর্ষে দিয়ে আজকে মাছের তরকারিটা করবো। দারুণ খেতে হয়েছিল। তনুকে বলছি কেমন হয়েছে রে, বলছে খুব সুন্দর খেতে হয়েছিল। তো এই হচ্ছে রান্না আজকের, মানে তোমার মাছের তরকারি হয়েছে, ভাত, আর তনুর জন্য হয়েছে তোমার টমেটোটাকে ভাতে দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে নুন তেল আর কাঁচা লঙ্কা দেওয়া আছে।
মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, আর টিফিনে নিয়ে নিয়েছি। আর এখানে তনুর জন্য হচ্ছে তোমার টমেটোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
রান্না হয়ে গেছে। তনুকে এখন রেগুলার একটা করে টমটম সেদ্ধ দিই, এই কারণে টমেটো সেদ্ধ খেলে নাকি শরীরে রক্ত হয়, ওই জন্য ওকে এখন রেগুলার একটা ভাতের সঙ্গে টমেটো ফেলে দিই, একটু নুন একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু তেল দিয়ে মেখে দুপুরবেলা ভাতের সঙ্গে খাবে। কালকে তরকারিটা আমি এখন এখানে গরম করে নিচ্ছি, ঠিক আছে, একটুখানি ছিল, এটা নিয়ে চলে যাই, বরঞ্চ দুপুরবেলা ওই দুপুরবেলা না একটা পাউরুটি কিনে এটা দিয়ে খেয়ে নেবো ভাবছি। আর এর মধ্যে ভাত আর তরকারি নিয়ে নিয়েছি। বাসনগুলো মাজা গেছে, খালি গ্যাসটা মুছলে আমার হয়ে যাবে, ঠিক আছে। আমি রেডি হয়ে গেছি, তনু রেডি হয়ে গেছে। এবার দরজাটা খুলছি, খুলে এবার জুতো ফুতো পরে বেরিয়ে পড়বো, ঠিক আছে। চলো, ওই জুতো পর, জুতো পর। তনুকে ছেড়ে দিয়ে এখন আমি যাচ্ছি অফিস। ট্রেনটা বেশ প্রায় ফাঁকা। আর এই যে সাঁতরাগাছি স্টেশনের দিকে ট্রেনটা আস্তে আস্তে ঢুকছে। পায়রাগুলো দেখো না কি সুন্দর সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে, আর ছোট ছোট খাবার পড়ে আছে তো মুড়ি ফুড়ি এগুলো এগুলো মানে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর আমি তো ওই জন্য ভিডিও করছি, আর ওরা ভাবছে না আমি ওদের কিছু দিচ্ছি যেন সামনে সামনে আসছে। তোর জন্য নিয়ে যাচ্ছি ফুচকা। তনুকে এখন কিছু বলিনি, একটু পরে ফোন করবো, ফোন করে ওকে বলবো যে আমি তোর জন্য কি নিয়ে যাচ্ছি বলতো। তো চলো, বাড়ির কাছাকাছি এসে গেছি, আজকে খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ স্টুডেন্ট নেই ওই জন্য। তাই বলছি বাড়িতে একটা বাচ্চা আছে, তাই জন্য একটা আলুতে দিয়েছে তোমার লঙ্কা দেয় না, এইটাতে লঙ্কা দিয়েছে। দেখো, আমি বললাম খুব ঝাল দিও না যেন আবার।
দুজনকে একসাথে মিস করে দেবো?
না, খুব একটা বেশি এটা মিস করিস না, যদি খুব ঝাল হয়ে যায় তখন খেতে পারবো না আবার।
হুম। পরিমাপটা জানা,
হুম,
কতটা পরিমাণ দিতে হবে?
এত বড় ফুচকা সাইজ গালে ঢুকছে না। তনু আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। তনুর আজকে পরীক্ষা শেষ, বলছে চলো একটু কোথাও থেকে ঘুরে আসি, মনটা নাহলে ভার ভার লেগে লাগছে। চলো কোথা থেকে ঘুরে আসবো, আমাদের এখানে যাওয়ার মধ্যে ওই শপিং মলটাতেই যাবো, গিয়ে একটু ঘুরে চলে আসি। কি কিছু কেনার নেই, ও সরস্বতী পুজোর বলছে যে একটুখানি দেখা আসি কিরাম কি কানের ফানের, চলো যাই একটু দেখা আসি বলে এখন এই বেরোচ্ছি। তুই কী করছিস রে? মাথায় বাঁধবো বাঁধবো। তো চলো যাই, গিয়ে কি দেখ দেখি কি কেনা যায়, এ বলতেও পারছি না। চ ফোন ফোন নিয়ে নিয়ে বেরো।
না,
রাতের বেলা কি রান্না হবে এখনো নিজেও জানি না।
আমি সব মোমো খেয়ে আসলাম, মোমো মোমোস মোমো।
ফুচকা ফুচকা খেয়েছি। হ্যাঁ মোমো
পঞ্চাশ টাকা দাম নেব ওখানে মোমো, পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস।
কি ফিফটি রুপিস, ঠিক আছে চলো যাওয়া যাক। সব বিক্রি হচ্ছে এখানে। কফিগুলো দেখ বাবাই,
চল্লিশ টাকা।
তুই একটা ব্যাগ নিয়ে এখন উপস্থিত। হ্যাঁ চলে ওই দিকেরটা কর। হুম হ্যাঁ বড়টা একটা নে, ওটাই ভালো হবে।
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। এইটা দেখ না, এইটা, হ্যাঁ
এইটা এইটা ভালো লাগছে। এইগুলো
এইগুলো ভালো লাগছে, হলুদটা ব্লুটা
কোনটা ভালো লাগছে? না, হলুদের সাথে কোনটা ম্যাচ? এইটা হলুদের সাথে।
ওরম বোঝা যাচ্ছে না, এমনি ভালো লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ
গাড়ি তাকে
আমরা চলে এসেছি একদম রাজবাড়ির মাঠে। অন্ধকারে এখানে কত লোকের ভিড়। হ্যাঁ কি মনে হচ্ছে, দীঘা মনে হচ্ছে, কত লোক দেখেছিস?
ওই ওই মোমোটা দেখা, মোমো।
হ্যাঁ মোমো তো নেবো, দাঁড়া না। রাতের বেলা কেউ বলবে এটা? রাজমাঠে কত ভিড়, পুরো এলাকাটা জুড়ে রয়েছে। এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন, আমরা মোমো নেবো বলে।
মাকে
ভাল লাগছে বল?
না, একটু ভালো লাগছে না।
ভালো লাগছে না? পুরো এই মাঠটাতে কত সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে। এখানে কি লিখেছে রে? সাবধান। এটা ছবিতে আসবে না, আসবে না।
না, বন্ধ করে দে।
এক পিস আমরা সৃষ্টি হয়, তারপরে নিলে দশ টাকা করে। বলছে ঠিক আছে আপনি এক প্লেটই দিন। আপনার এখানে দামটা খুব বেশি। আমি বলছি আপনি যে তেলটা খাচ্ছেন দেখুন এই সামনে প্রচ্ছন্ন তেলটা চোখের সামনে ঢালছি।
ভালো খেতে লাগলে আবার আসবে।
অবশ্যই, না না ওটা নয়, মানে আমি
তো
অন্যরা কি বড় কড়াই এক দিনের পর দিন তেলটা নষ্ট করে, ওটাতে খারাপ হয়।
হ্যাঁ দিন একই তেল ইউজ করে, একদম।
এইটা আমি খাই কেন?
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র এই তেলের জন্য।
আচ্ছা একটু লেবুর রস আর গোলমরিচ দিচ্ছি।
এতে স্যুপে
লোভটা কম করলে জিনিস মানুষ ভালো খেতে পারে।
হ্যাঁ ওইটাই, চলো ঘুরে ঘুরে চলে এসেছি। আসার সময় দুখানা চপ নিয়ে এসেছি, মুড়ি দিয়ে খাবো। রাতেই এখন নটার সময় কি করে খাবো, রান্না হবে। তবে মোমোর দোকানদারটা ব্যবহারটা খুব ভালো, ছেলেটার ছেলেটা ছেলেটার বাবার কাকুটারও যেমন ব্যবহার ভালো, ভাইটারও ব্যবহারটা ভালো। হুম, পাঁচ পিস মোমো আর রয়েছে তোমার স্যুপ, স্যুপটাও তো বলছে ভালো। আর এগুলো গরম, ঢাল তুই, আমি পাচ্ছি না।
গরম। আচ্ছা,
আর মেয়োনিজ দিয়েছে হোয়াইট আর সস। ঢাল।
ওটা বেশ ভালো লাগলো।
আমার হচ্ছে তিরিশ টাকা বালা ঝুমকা, ঝুমকা গিরা রে বাজেলে কি বাজার মে ঝুমকা গিরা রে।
এই দেখ ভুল ভাল গায়ে গেছে।
এরকম ছোট ছোট ঝুমকা আমার পরতে খুব শখ ছিল। আমার একটা ছোট এরকম ঝুমকো আমার ছিল, তুমি ঠাম্মা দিয়েছিল, সেটা তোমার বাবা নিয়ে নিয়েছে। আমাদের ঝুমকা ফেরত দিয়ে দাও, দিয়ে দিয়েছে। কি কি নিয়ে এসেছি? বিস্কুট কিছু নিয়ে আসিনি সেরকম, বিস্কুটের প্যাকেট একটা, এই রাধা বল্লভীর এ, এটা কি রে তনু? তনুর একটা দশ টাকার বিস্কুট, ওই বাটার পোহা, ওই চিড়ে, চিড়ে দু প্যাকেট নিয়েছে। চিড়েটা একটু সুবিধা পেয়েছি, ছাব্বিশ টাকা করে প্যাকেট নিয়েছে। এই একটা ধোকার প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে দুধের আমুল স্প্রে। তনুর পছন্দের রামেন দু প্যাকেট, ওডোনিল নিয়েছি একটা, মধু, কাশি মাসি হলে না মধুটা খেলে ভালো। আর এই কুড়ি টাকা করে ডিম্বার জেলগুলো নিয়ে এসেছি, আর কিছু নয়, এই কটা জিনিস।
প্লাস্টিকটা রেখে দে।
হ্যাঁ প্লাস্টিকটা রেখে দাও, প্লাস্টিকটা বেশ মজবুত, শক্ত শক্ত। তো চলো বন্ধুরা, এখন ওই জলের ড্রামটাকে ওখানে উল্টাতে হবে, কারণ সকালবেলা কালকে রাত্রিরে ফোন করেছিলাম, দিয়ে যায়নি, সকালবেলা বসিয়ে দিয়ে গেছে, এখন উল্টাবে কি আমাকে উল্টাতে হবে। তো বেশি না বাসনও আছে, সেগুলো মাজবো। তনু চপ দিয়ে এখন জম্পেশ করে একটু মুড়িটা মাখবো, সেটা দিয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে বাসন বাসন মেজে কাজ গুছিয়ে রেখে শোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.
আর আমার কানেরটা দেখিয়ে দে একবার।
তোমার কানেরটা তো দেখিয়েছি, এই যে তনুর কানের, আবার একবার দেখাও, ঠিক আছে? ঝুমকা গিরা রে। এরকম আমি আবার ক্যামেরাটাকে অন করে তোমাদের দেখালাম। আমার কানের খুলে এখন তনু আমাকে এটা পরিয়ে দিয়েছে, এইটা কেমন দেখাচ্ছে? ঝুমকা গিরা রে বাজেলে কে বাজার মে ঝুমকা গিরা রে।
ওট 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 না, উঠে আয়না দেখবি। চ
আবার আয়না দেখতে যাচ্ছে না, আরো কিছু তো আমি খাবো, খিদে পাচ্ছে।
শোন না, চ চ চ।
রাখি, টাটা।
যন্ত্রণা শেষ নেই গো।
এই চুলটা খোল, চুলটা খোল, ক্লিপটা ক্লিপটা
হিরোইন মাফিক লাগবে নাকি? হিরোইন
কি সুন্দর করে সেজে গুজে চ না, কেন এরম করছিস?
ঝুমকা গিরা রে বাজে রে কে বাজার মে ঝুমকা গিরা রে। এটা আমার অপশন আছে, তার থেকে নেবে।
কে খালি এরম করবে
হুম, ভালোই দেখাচ্ছে।
কেন? ওরম করছিস কেন? ক্লিপটা মারবো, বন্ধ।